নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা হলো, নাটকটা নিয়ে কথা হলো, নাটকটার নাম হচ্ছে বাংলার বাংলা হচ্ছে বংশ রক্ষে। বংশ রক্ষে নাটকটার নাম। নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার ষোলোতে এবং এই নাটকটা একটা মজার নাটক। নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখতে পাই মোশাররফ করিমকে এবং চঞ্চল চৌধুরীকে। তো চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিম যখন একই নাটকে থাকবে, সেই নাটকটা ভাই অন্য লেভেলের হয়ে যাবে, সেটাতে নিয়ে কোনো সন্দেহ নেই। তো অবশ্যই এই নাটকটা সেই রকমই লেভেলের একটা নাটক, দারুণ লাগবে, প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো এবং খুব মজার একটা নাটক। এবং নাটকটার পরিচালক হিসেবে পেয়েছিলাম সালাউদ্দিন লাবলু, এবং পরিচালক যখন সালাউদ্দিন লাবলু, তো বুঝতেই পারছেন নাটকটা কী হতে চলেছে। তো তোমাদের এই নাটকটা নিয়ে অবশ্যই আলোচনা করবো। তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বংশরক্ষে দু হাজার ষোলো সালের নাটক, এই নাটকটা কথা বলি, পরিচালক হিসেবে কাজ করেছেন সালাউদ্দিন লাবলু, চিত্রনাটক হিসেবে কাজ করেছেন বৃন্দাবন দাস এবং নাটকটাতে আমরা সঙ্গীত পরিচালক হিসেবে পাই হচ্ছে আপেল মাহমুদ ইমেলকে। এবং কাহিনীর কথা বললে কাহিনী লিখেছেন হচ্ছে বৃন্দাবন দাস এবং নাটকটাতে সংলাপের কথা বললে সংলাপেরও কাজ করেছেন হচ্ছে বৃন্দাবন দাস। নাটকটাতে আমরা গীতিকার হিসেবে পাই হচ্ছে কবির বকুলকে এবং নাটকটাতে অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, Salah Ahmed এবং Doli Johur সহ আর অনেকে। তো এই নাটকটা হচ্ছে একটা মজার নাটক, যেখানে আমরা মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরী তারা জন্মগ্রহণ করছে এবং তাদের মুখের বড় বড় ডায়লগ, লোকের সামনে বড় বড় ফুটানি দেখানো যে আমরা তো নিজেদের বংশকে রক্ষা করছি, তারা ছেলে হয়ে জন্মগ্রহণ করেছি, তারপর বংশটাকে রক্ষা, এই যে বিষয়গুলো, সেই জিনিসগুলো কিন্তু নাটকটার মধ্যে দেখানো হয়েছে এবং খুব মজার একটা নাটক। এবং অবশ্যই মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী দুজনের পারফরমেন্স খুব ভালো ছিল। পাশাপাশি কালার গ্রেডিং বলি বা ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলি, সেটাও খারাপ নয়। যেখানে লোকেশনে শ্যুট করে সেটা দেখতে মজা লাগে এবং ফানি ফানি কিছু ডায়লগ রয়েছে যেগুলো কিন্তু আপনাকে বিশাল মজা দেবে। তো ওভারঅল একটা ভালো ভালো একটা নাটক, অবশ্যই মজাদার নাটক, যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারেন। আর আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।